খেলতে পারি।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे उम्र।
নমস্কার বন্ধুরা, Sampa with prasenjit চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও এখন অনেকটাই ভালো আছি। মানে গলাটা কিন্তু অনেক দিন পর ঠিক হয়েছে, অনেক দিন পর মনে হচ্ছে যে আমি আমার আসল ভয়েসে তোমাদের সাথে আজ ভিডিও শেয়ার করছি। অনেক দিন থেকে তো মানে গলার পরিস্থিতি ভীষণ খারাপ ছিল, আর এখনও কিন্তু ঠান্ডা লেগে গেছে, মানে লেগে আছেই, তবে গলাটা একটু ভালো হয়েছে। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন বাজে ওই প্রায় একটা মতো। তো আজকে এখন থেকে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। রবিবার মানেই তো জানো বরমশাই বাড়িতে থাকে, আর রবিবার দিন একটু রান্নাবান্নার চাপও বেশি থাকে। আর বাড়িতে কিন্তু দিদিভাই নেই, দিদিভাই গেছে শুক্রবার দিন বাপের বাড়িতে, তো কয়েকদিন দিদিভাই থাকবে। তো সে কারণে এখন ঘর সংসারের কাজের দায়িত্ব, তারপরে রান্নাবান্না সব কিছুর কিন্তু দায়িত্ব এখন আমার ওপরে। আর সকাল থেকে এতটাই কাজের ব্যস্ততার মধ্যে ছিলাম যার জন্য ভিডিওটা শুরুই করতে পারিনি। এখন কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তারপর রান্নাঘর মোছা থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে সকালবেলাতেও এত চাপ ছিল, মানে তাড়াহুড়ো ছিল, তো তার জন্য সকালবেলাতে ঘরটা মুছতে পারিনি। আর ভেবে রেখেছিলাম যে সকালবেলা যদি না মুছতে পারি তাহলে এই দুপুরের দিকটায় মুছে নিব, কিন্তু সচরাচর সকালবেলাতেই কিন্তু সবসময় ঘর মুছি। দিদিভাই থাকলে কিন্তু সবসময় সকালবেলাতেই মোছা হয়, ওই যে দুজন থাকলে কিন্তু কাজ না একটু ভাগ করাই থাকে, ভাগ বলবো না, তবে দিদিভাই একটা কাজ করলে আমি আরেকটা কাজ করি, তো এইভাবে কিন্তু হয়েই যায়। আর এবার দিদিভাই বাড়ি যাওয়াতে কাজের চাপটা আমার ওপর একটু বেশি পড়ে গেছে, কারণ মামুনির শরীর ভীষণ খারাপ, কোনো কাজই করতে পারে না। আর তা না হলে তো মামুনি অনেকটাই আমাকে কাজে হেল্প করে। তো যাই হোক, এখন দিদিভাই যেই কয়দিন না আসবে একটু কাজের রুটিনগুলো কিন্তু এলোমেলো থাকবেই। আর আজকে তো রবিবার, তাও কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে নেই। দোকান বন্ধ থাকে ঠিকই, কিন্তু তোমাদের দাদাভাইয়ের কিন্তু কাজ বন্ধ থাকে না, বরং রোববার দিনই বাইরের এটা ওটা অনেক কাজই থাকে। আর আমার ঘর মুছতে মুছতে এদিকে দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে, কিন্তু আমি ক্যামেরা অন করলেই ও দেখো কি করে।
যা ইচ্ছা তাই।
জটেশ্বরে যাওনি?
সকাল থেকে তো এতটাই ব্যস্ত ছিলাম, তোমাদেরকে তো প্রথমে বললামই যে ভিডিওটা স্টার্টই করতে পারিনি। তারপর রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর গোছানোর থেকে ভিডিওটা স্টার্ট করেছি আজকে। তো যাই হোক, সকালবেলা কিন্তু আজকে ব্যস্তর জন্য ঘরও মুছতে পারিনি। এখনই হচ্ছে ঘরটার মুছে এই যে মাত্রই এলাম। আর এখন বাজে ওই একটা পঁচপান্ন মতো বেজে গেছে, বাবার খেতে দেওয়ারও টাইম হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইও কিন্তু চলে এসেছে সমস্ত কাজকর্ম সেরে। ভালোই হলো, সবাই কিন্তু মানে সবাইকে আজকে একসাথেই খেতে দিতে পারবো।
তো চলো এখন হচ্ছে বাবাকে খেতে দিই। আর তোমাদের সাথে তো সকাল থেকে একটু ফেস টু ফেস আসতেই পারিনি তোমাদের সামনে, তাই একটু কথা বলতে এলাম। তো চলো এখন হচ্ছে সবাইকে খেতে দিয়ে দিই, তারপর খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার কথা বলতে আসছি। তোমাদের সাথে কথা বলেই কিন্তু আমি চলে এসেছিলাম খেতে দিতে বাবাকে। আর তারপরে হচ্ছে মামুনি দাদাভাই ওরাও খেয়ে নিয়েছিল। আর তোমাদের দাদাভাই কিন্তু গিয়েছিল স্নান করতে। আর এসে এই যে দেখো ওদের খাওয়া হয়ে গেছে, আমি জায়গাটা মুছছি আর ও তখন আমাকে একটু ভিডিও করে দিচ্ছে।
এত ভাত দিচ্ছ?
এত ভাত না, দেখো একদম অল্প ভাত। কোনটা কোনটা মাছ দিব দেখো, আমি অত চিনি না।
একটুখানি চচ্চড়ি দাও, একটুখানি লেটা বেটা, মানে লেটা বেটা চচ্চড়িটা দিবা, মানে ভেজা ভেজাটা আর কি।
এটা তো খাবা।
হুম হুম বাস বাস বাস, আর দিও না, বাস আর দিও না। হ্যাঁ, এই মাছ দুইটা দিয়ে দাও পাশাপাশি দুইটা। হুম,
সপ্তাহে এই একটা দিনই থাকে যেই দিন ওকে একটু দুপুরবেলাতে খাবারটা বেড়ে দিতে পারি। আর গত দুই রবিবার তো বাপের বাড়িতে ছিলাম, তার জন্য মনে হচ্ছে কি কত দিন হয়ে গেল ওকে দুপুরবেলাতে খাবার বেড়ে দিই না। আর খাবার বেড়ে দিতে এসে তোমরা তো শুনলেই তোমাদের দাদাভাইয়ের খাওয়া নিয়ে কত নকশা, মানে এটা খাবে না সেটা খাবে না। যাই হোক, তো সবাইকে খেতে দিয়ে এখন দুজনে না খেতে বসেছি। আর তোমাদের দাদাভাইকে আজকে আগে বলে রেখেছিলাম তুমি একটু পরে খেও, দুজনে আজকে একসাথে খাবো, অনেক দিন দুজনে একসাথে খাওয়াই হয় না।
কি করতেছো?
জল ভরি, তুমি কালকে দোকানে নিয়ে যাবে না এই বোতলগুলো। তো এই মাত্র হচ্ছে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো সবার পরে তোমাদের দাদা ভাই আর আমি খেতে বসেছিলাম। আর তারপর বাসন টাসন মেজে রান্নাঘর গুছিয়ে এই যে এখন হচ্ছে জলের বোতলগুলো ভরে রাখছি। এগুলো প্রতিদিন রাত্রেবেলাতে ভরি, আজকে মনে পড়লো এখন, তাই এখনই ভরে রেখে দিচ্ছি। এটা তো প্রতিদিনেরই ডিউটি থাকে, প্রত্যেকদিন কিন্তু রাত্রিবেলাতে ভরি, মানে ওই প্রায় সাড়ে নটা দশটার দিকে যখন তোমার দাদাভাই দোকান থেকে আসে। আর আজকে যেহেতু দোকান নেই তো আজকে এখনই ভরে রাখছি। জলও শেষ হয়ে গেল।
বন্ধ করো।
গরম করার জন্য
কেন গরম করলে কি হবে?
এখনো প্লাস্টিকগুলো লেগে আছে কবে থেকে, প্লাস্টিকগুলো
তো এই যে দেখো তোমাদের দাদা ভাই গাড়ির শব্দ হয়তো কিছুই শুনতে পাবে না।
বিকেলবেলাতে এখন চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। তবে উঠোনে তো তেমন একটা পাতা নেই, তবে আমাদের বাড়ির সামনে রাস্তায় দেখো কত পাতা। তারপরেও ভালো মতো তো ঝাড়ই দেওয়া যায় না, এই যে গাড়ি রাখা আছে, তারপর শোকেস আলমারিগুলোর জন্য। আর এই শীতের দিনে না গাছের পাতা একদমই ঝরে যায়, তার জন্য দেখো কত পাতা পড়ে গেছে, পাতায় পুরো ভর্তি হয়ে গেছে। আর এখানে যে গাছটা আছে সব পাতা পড়ে না একদম ন্যাড়াই হয়ে যায়, একটা গাছেও পাতা থাকে না। তো তার জন্য পুরো জায়গাটা নোংরা হয়ে গেছে। আর সাথে সাথে কিন্তু আজকে তোমাদের দাদাভাইও আছে আমাকে ভিডিও করে দেওয়ার জন্য। আর ওই যে দেখো তুতুন সোনা, অনেক দিন পর তোমরা কিন্তু ওকে দেখলে, কারণ ও গিয়েছিল মামা বাড়িতে ওর মামার বিয়েতে। আর ও ওখানে যেখানে দাঁড়িয়ে আছে ওটাই কিন্তু ওদের বাড়ি।
তুই খেলতে পারিস?
খেজুর, আমি বলি ওগুলো কি?
কোনগুলো? তোমার জন্য আমি করে রেখেছি, খুলে রেখেছি। নাই, তোমার জন্য খুলে রেখেছি বিচিগুলো, সত্যি।
Thank you. আজকে হচ্ছে অন্যদিনের তুলনায় একটু বেশ ঠান্ডা ঠান্ডা না বলো? আজকে কিন্তু সেরকম একটা রোদ নেই। আজকে থেকে মনে হচ্ছে আবার ঠান্ডা পড়ে যাবে। না ঠিকই আছে, পরে করবো। তাও ভালো, মেশিনে দিয়েছিলাম, তোমার জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। এইটা জানো যখন ভিজাই জলে, হ্যাঁ
কয় কেজি কয় কুইন্টাল হচ্ছিল ওয়েট?
কুইন্টাল না হোক কিন্তু তাও প্রচুর ভারী হয়ে যায়। মানে এগুলো জানো প্যারাশুটের এগুলো পুরো ফুলে এরকম হয়ে যায়। মেশিনে দিলে আবার জলগুলো কীভাবে চলে যায়।
এটা তো ঘুরে না, সবগুলো জল তো পড়ে যায়,
আর মেশিনে দেওয়ার পরে মানে একদম শুকনা, এটা একদম মানে একটু কিছু হুম করলাম।
পরা যাবে এরকম আর কি।
হা দাও
কি
যেটা দিচ্ছিলাম। বুকে একসাথে দিয়ে দিছ।
না, ওই যে একটা নিচে।
আমি ক্যামেরা অন করেছি, তোমার দাদা ভাই এখন শুয়ে পড়লো এই যে মুখ ঢেকে। ক্যামেরাটা যখন অফ করবো আবার কিন্তু উঠে বসে পড়বে। ও শোনাই, কেন এরকম করো?
হুম, কি করি
একটা খেজুর কই?
দেখো
না তুমি দাও, তাহলে আমি খাবো না,
না, আমি খেয়ে নিবো।
খেয়ে নাও। ঠিক আছে।
সন্ধেবেলাতে কিন্তু একবার চা খাওয়া হয়ে গেছে, আর তারপরে মামুনির খুব ইচ্ছে করছিল এরকম পাঁপড় ভাজা চিড়ে ভাজা একসাথে খেতে। আর মামুনির না এই ভাজা পোড়া জিনিসগুলো বেশ ভালো লাগে খেতে, তবে আমার একদমই ভালো লাগে না। তো অনেকটাই দিয়েছিল আমাদেরকে, কিন্তু প্রথমে না ভিডিও করার কথা একদম মনে ছিল না, পরে ভিডিও করছি। আর ভিডিও করা দেখে তোমাদের দাদা ভাইয়ের দেখো মুখটা ভীষণ রেগে গেছে, বলছিল এখন করতে হবে না, কিন্তু তাও আমি ওই যে অন করেছিলাম বলে সে কারণেই রেগে গেছে। আসলে তোমাদের দাদা ভাই কিন্তু ক্যামেরার অন্য পাশে একদমই অন্যরকম, আর ক্যামেরা অন করলেই একটু মানে রেগে রেগে যায়, লজ্জা পায়, তাছাড়া কিছু না।
কি নিবা না?
হেলমেট নিব না।
প্রথমে কি বলছিলাম?
তুমি যে ক্যামেরা অন করছো, ক্যামেরা তখন শুদ্ধ করে বললাম।
জ্যাকেটটা শেষ হয়ে যাবে, রাস্তার যে অবস্থা।
ধুয়ে দিয়েছি এটা আজকে, এবার এটাই পরে নিলে তুমি। হ্যাঁ, কি অবস্থা, যুদ্ধের মতন করছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে ওই সাড়ে ছটার মতো। আমি রেডি হয়ে নিয়েছি। আমি আর তোমার দাদাভাই এখন হচ্ছে যাব হচ্ছে গিয়ে ফালাকাটা একটু একটু ঘুরু ঘুরু করতেই আর কি। হ্যাঁ, তেমন কোনো কাজ নেই। আর এই যে শীতের দিনে এত সব সোয়েটার টোয়েটার পরে নিজেকে পুরো মোটা মোটা লাগছে। তোমার দাদাভাইও বলছে যে তোমাকে পুরো মোটা লাগছে। ব্যাক ক্যামেরায় দেখাই দেখো। কেন মাছ আছে যে, বললাম না সব তোমার কথাই হয়।
আমি কোথায় বলি খাই কোনোদিন? সব চার দিনই তো নিরামিষ থাকে। ও আমার কথাই হয়।
তুমি রুটি খাবো আবার আজকে? তুমি সরো সরো। কত মোটা মোটা লাগছে আমার নিজেকেই, নিজের কাছে ভীষণ মোটা মনে হচ্ছে, ক্যামেরাতে মনে হচ্ছে কিনা জানি না। তো চলো, তোমার দাদাভাই হচ্ছে বেরিয়ে গেল, আমাকে বললো তাড়াতাড়ি করতে, কারণ এমনিতেই এখন শীতের দিনের রাত তাড়াতাড়ি কিন্তু সন্ধে হয়ে যায়। ওই যে ডাকছে, চলো যাই। এসেছি কিছু ঠাকুরের জন্য জিনিসপত্র নিতে, ঠাকুর ঘরের প্রয়োজনীয় কিছু জিনিস। আর এখানে এসে এই যে এই জিনিসগুলো দেখে বেশ ভালো লাগছে। ঠাকুরের জামা, ঘি, মধু, লং, অঙ্গুর এসব নিতে। দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি। আর সাড়ে ছটার দিকে গিয়েছিলাম, এখন আটটা বাজে, আটটার মধ্যে চলে এলাম বাড়িতে। আর বাইরে যে আজকে ঠান্ডা পড়েছে, কয়েকদিন আগে যেমন ঠান্ডা পড়েছিল, ভীষণ ঠান্ডা, সারাদিন রোদ ওঠেনি। তো কালকে মনে হচ্ছে এরকম হবে, কারণ আজকে যে কুয়াশা দেখলাম, মনে হচ্ছে না যে সকালবেলা তাড়াতাড়ি কুয়াশা কাটবে। তো তার জন্যই আরও আমরা হচ্ছে বাইক নিয়ে গিয়েছিলাম, তো তার জন্যই তাড়াতাড়ি করে চলে এসেছি। বাইক নিয়ে আরও কত ঠান্ডা লাগে বলো। আর তোমার দাদাভাই হচ্ছে ওই যে হাত পা ধুচ্ছে। আর দেখো আমাকে যে আজকে কি মোটা লাগছে আর বলার মতো না। তো চলো, ও হ্যাঁ, আর আজকে কী কী কিনেছি সেটা হচ্ছে পুজোর জন্য কয়েকটা জিনিসপত্র কিনেছি আর কি, ঠাকুর ঘরের জন্য। যেহেতু আমাদের বাড়িতে মহাদেব আছে, আর সোমবার দিন কিন্তু মহাদেবকে ঘি, মধু, তারপর অঙ্গুর, কুমকুম চন্দন এই সমস্ত দিয়ে স্নান করাতে হয় আর কি, ফোঁটা দিতে হয় কুমকুম চন্দন দিয়ে। তো এই সমস্ত জিনিস শেষ হয়ে গিয়েছিলো, এগুলো কিনেছি। আর তারপরে হচ্ছে মোমো খেয়েছি, খেয়েই এই তো চলে এসেছি। আর হ্যাঁ, আসার সময় তড়কা নিয়ে এসেছি, তোমার দাদাভাই বলছিলো তড়কা দিয়ে রুটি খাবে। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।